হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা দেখব ফটোশপের মাধ্যমে কিভাবে আমরা ভ্যালেন্টাইন্স ডে যে গ্রিটিং কার্ড আমি এখানে একটা তৈরি করেছি, ঠিক এভাবে একটা গ্রিটিং কার্ড আমরা কিভাবে তৈরি করতে পারি। তো আপনি বিভিন্ন রকম গ্রিটিং কার্ড তৈরি করতে পারেন। তো আমি আজকে যে গ্রিটিং কার্ডটা তৈরি করেছি সেটা তৈরি করে দেখাবো কিভাবে খুব সহজেই একটা গ্রিটিং কার্ড এলিমেন্ট ব্যবহার করে তৈরি করা যায় খুব সহজেই। তো এই জন্য প্রথমে আমরা ফাইল থেকে নিউ একটা ডকুমেন্ট ওপেন করব। তো এই ডকুমেন্টটা আমরা ব্যবহার করব টেক্সচার তৈরি করার জন্য, টেক্সচার বা প্যাটার্ন তৈরি করার জন্য। সেজন্য আমরা ওয়াইড নিব 400, হাইট নিব 400 এবং ব্যাকগ্রাউন্ড যে কন্টেন্ট রয়েছে সেটা ট্রান্সপারেন্ট নিব, নিয়ে ওকে করব। এবার আমরা এখান থেকে টুল প্যানেল থেকে শেপ ব্যবহার করব। তো এখান থেকে আমি স্ট্রোক কালার নান করে দিচ্ছি। ফিল কালারটা আপনার যে কোনো একটা ফিল কালার দিতে পারেন। আমি এখানে রেড একটা ফিল কালার নিলাম, নিয়ে শিফট কি চেপে ধরে একটা শিফট অল্টার কি চেপে ধরে একটা শেপ আঁকলাম আমি, হার্ট শেপ। তো হার্ট শেপটা আঁকার পরে এটা আমি অ্যালাইনমেন্টটা জাস্ট এখানে অ্যালাইনমেন্টটা করে দিলাম মিডলে। তো এবার আমরা যে কাজটা করবো, আমরা ফিল্টারে চলে যাব, ফিল্টার আদার্স থেকে অফসেটে চলে যাব। অফসেটে গিয়ে রাস্টারাইজ করতে বলছে, রাস্টারাইজেশন, দেন ওকে করে দেবো আমি এখানে। ওকে করে দিয়ে এখানে হরাইজন্টালি দিব 200 এবং ভার্টিক্যালি দিব 200, দিয়ে র্যাপ অ্যারাউন্ড এটা রেডিও বাটনটা অ্যাক্টিভ করে ওকে করব। তো 200 200 দিলাম, কারণ আমরা যে ডকুমেন্টটা নিয়েছিলাম সেটা 400 400 নিয়েছি, তাই তার অর্ধেক এখানে দিতে হবে। যদি আমি 600 নিতাম তাহলে আমি এখানে 300 300 দিতাম। তো এখানে এভাবে দেওয়ার পরে হরাইজন্টালি রাইট পিক্সেল 200 200 দেওয়ার পর দেখেন আপনারা আমাদের শেপগুলো কোথায় চলে গেছে। দেন ওকে, শেপগুলো দেখেন চারপাশে সরে গেছে। তো আমি এবার নিউ আরেকটি লেয়ার নিব, নিয়ে জাস্ট এখানে আবার শেপ ইয়ে করব, শেপ টুলটা নিব, নিয়ে শিফট অল্টার চেপে ধরে, শিফট কি চেপে ধরে এবং অল্টার কি সাথে সাথে প্রেস করে এখানে আবার একটা শেপ আঁকবো। তো একে আমি এটাকে একটু মাঝামাঝি নিয়ে যাব, এই যেভাবে জাস্ট এই। তো এখানে দেখা গেছে যে আমি প্রথমে যে শেপটা করেছি অফসেট দিয়ে এবং দ্বিতীয় আরেকটা শেপ এঁকেছি। এখন শিফট কি চেপে ধরে দুইটাকে এভাবে সিলেক্ট অবস্থায়, শেপ ওয়ান সিলেক্ট অবস্থায় শিফট কি চেপে ধরে দ্বিতীয়টা এইভাবে সিলেক্ট করব। তো দুইটা লেয়ার একসাথে সিলেক্ট অবস্থায় আমি কন্ট্রোল এ প্রেস করব। কন্ট্রোল এ প্রেস করলে সম্পূর্ণ দেখতে পাচ্ছেন ডকুমেন্টটা সিলেক্ট হয়ে গেছে। তাহলে আমি এডিটে চলে যাব। এডিটে গিয়ে ডিফাইন প্যাটার্ন এই অপশানে ক্লিক করব। ক্লিক করে এখানে একটা নাম যাবে, তো আমি এখানে ভ্যালেন্টাইন দিয়ে দেবো, ভ্যালেন্টাইন দিয়ে ওকে করবো। তো আমার প্যাটার্নটা সেভ হয়ে গেছে। আমি এখন এই ডকুমেন্টটা আমাদের প্রয়োজন নেই, এটাও ক্লোজ করে দিচ্ছি। তো আমরা এখন এই কার্ডটা তৈরি করার জন্য ফাইল থেকে নিউ একটা ডকুমেন্ট নিব। তো এখানে ডকুমেন্টটা একটি নাম দিয়ে দিই কার্ড, এবং এখানে হোয়াইটের জায়গায় আমি এখানে ব্যবহার করি ইঞ্চিজ। ইঞ্চি ব্যবহার করে আমাদের মেজারিংটা সুবিধা হয়। তাই ইঞ্চিতে আমি এখানে হোয়াইট আপনার খুশি মতো, তো আমি এখানে 8 ইঞ্চি নিব এবং হাইটটা নিব আমি 5 ইঞ্চ। যে রেজলিউশন যা আছে তাই। এখানে ব্যাকগ্রাউন্ডটা আমি দেবো হোয়াইট কালার, দেন ওকে। তো আমার ডকুমেন্ট এখানে ওপেন হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এবার আমরা যে কাজটা করব, আমরা এখানে গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করব। তো গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করার জন্য আমরা সবচেয়ে ভালো যে উপায়টা সেটা হলো কি, এখানে যে create new fill or adjustment layer যে আইকনটা রয়েছে সেখানে ক্লিক করে গ্রেডিয়েন্ট অপশানে ক্লিক করে এখানে গ্রেডিয়েন্ট ফিল এই উইন্ডোটা চলে আসবে। আসলে এখান থেকে আমরা গ্রেডিয়েন্ট চুজ করে দেব। প্রথমে আমরা এখান থেকে রেডিয়ালটা চুজ করবো এবং এখান থেকে আমরা গ্রেডিয়েন্ট বক্স থেকে কালার চুজ করব। তো এখানে কালার বক্সে আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট নিলাম। এখানে নিয়ে ব্ল্যাক কালারটাকে আমি হালকা রেড দিয়ে দিলাম এবং এখানে যে হোয়াইট কালারটা রয়েছে সেই স্লাইডারে ক্লিক করে কালারটা চেঞ্জ করে আমরা এখানে একটু ডার্কিশ রেড, অর্থাৎ এই কালারটা এখানে আমরা চুজ করব। দেন ওকে। তো এখানে যে স্মুথনেস রয়েছে এখানে সরি এই কালারটা চুজ করব। তো এখানে আমাদের গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করা হয়ে গেছে। দেন এখান থেকে আমরা ওকে করব। ওকে করলে এখানে স্কেলটা দেখতে পাচ্ছেন, স্কেলটা আপনি বাড়িয়ে কমিয়ে মাঝখানের যে গ্রেডিয়েন্টটা রয়েছে সেটাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারেন। তো আমি এখানে এটাকে জাস্ট এরকম একটা শেপে রাখবো, আর একটু বাড়িয়ে দিই, দেন ওকে। তো আমার রেডিয়াল গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমরা যে কাজটা করব, এখানে একটা টেক্সচার অ্যাপ্লাই করবো। তো কীভাবে, এই লেয়ারের উপর ডাবল ক্লিক করে আমরা লেয়ার স্টাইল যে উইন্ডোটা আছে সেটা নিয়ে আসবো। নিয়ে এসে এখানে টেক্সচার অপশনে ক্লিক করব। টেক্সচার অপশনে ক্লিক করে এখানে টেক্সচারের যে অপশনটা রয়েছে সেখানে এটাকে ক্লিক করে হাইলাইট হয়ে যাবে। হাইলাইট হলে প্যাটার্নের যে অপশনটা রয়েছে এখান থেকে এলিমেন্টের বক্সে ক্লিক করব, ডাউন অ্যারোতে ক্লিক করবো। ক্লিক করে একদম শেষে চলে যাবো আমরা।
কারণ আমরা যেই প্যাটার্নটা এখানে তৈরি করেছি সেটা একদম শেষে এসে যুক্ত হয়েছে। আমি কিন্তু আগে প্যাটার্ন তৈরি করেছি, কিন্তু আমি দেখানোর জন্য প্যাটার্নটা তৈরি করে দেখালাম যে কীভাবে কাস্টম মেড প্যাটার্ন তৈরি করতে হয়। তো সেই জন্য আমার একটি tutorial রয়েছে কীভাবে কাস্টম মেড প্যাটার্ন তৈরি করতে হয়, আপনারা আমার সেই tutorial দেখে নেবেন যারা না দেখেছেন। আর আমি তো দেখিয়ে দিলাম কীভাবে প্যাটার্ন তৈরি করতে হয় কাস্টম মেড শেপ দিয়ে। তো এখানে আমি এই প্যাটার্নটা অ্যাপ্লাই করতে যাচ্ছি, তাহলে আমি এখানে ক্লিক করে এটাকে চুজ করে দিলাম। দেখুন প্যাটার্নটা অ্যাপ্লাই হয়ে গেছে। তাহলে এখানে নিচে যে স্কেলের স্লাইডারটা রয়েছে সেটাকে আমরা আস্তে আস্তে কমিয়ে দিব, কমিয়ে দিয়ে আমার ডকুমেন্টের সাথে এটা অ্যাডজাস্ট করে নিব। আমি কতগুলো প্যাটার্ন চাচ্ছি সেই স্কেলটা আমি এখানে নির্ধারণ করে দিব, কি সাইজের এবং কতগুলো। তো এখানে দেখা যাচ্ছে এই যে এইভাবে চলে আসছে। তো আমি এই প্যাটার্নটা, এই স্কেলটা ব্যবহার করতে চাচ্ছি এবং এখান থেকে ডেপথ, প্যাটার্নের যে ডেপথ রয়েছে সেটাকে আমরা এখান থেকে নিয়ন্ত্রণ করতে পারি। তো এখান থেকে আমি এটাকে জাস্ট এই +30, তা আমি এইটুকু আরেকটু ডেপথটা বাড়িয়ে দিই, 38, 55, হ্যাঁ জাস্ট এই 55, দেন ওকে। তো আমি এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে কীভাবে টেক্সচার অ্যাপ্লাই করেছি, কাস্টম মেড টেক্সচার তৈরি করে। তো আমাদের ব্যাকগ্রাউন্ড তৈরি হয়ে গেছে। তো এখন এখানে আমরা একটা কাজ করব। এখানে দেখতে পাচ্ছি এখানে একটা রিবনের মতো দেখা যাচ্ছে, এই রিবনটা আমরা কোথায় পাবো? তো রিবনটা আমি এখান থেকে নিয়ে আসবো। তো ফাইল, প্লেস, তো এগুলো ডেট থেকে খুব সহজেই আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এই যে আপনি, এই যে আমি এখান থেকে এই ব্যাকগ্রাউন্ডটা নিব এখান থেকে, তো এটা প্লেস করছি আমি। তো এটাকে আমরা এখান থেকে রিসাইজ করে নিব, আমাদের প্রয়োজন মতো যতটুকু রিবন দরকার সেভাবে আমরা এটাকে রিসাইজ করব ট্রান্সফর্ম টুলের মাধ্যমে। দেন এখানে চেক অপশনে ওকে করে দিব। তো এখানে আমার রিবনটা আমি এখানে অ্যাপ্লাই করেছি, এখানে দেখতে পাচ্ছেন এটা একটা স্মার্ট অবজেক্ট হিসেবে আসছে। তো আমি এটাকে রাস্টারাইজ করে নিব। তো আমি এটাকে রাস্টারাইজ করে নিলাম। নিয়ে এখানে আমি এটাকে ফিল্টার, লিকুইফাই, তো এখানে লিকুইফাই অপশনটা দিয়ে আমি এখান থেকে দেখতে পাচ্ছেন ব্রাশ সাইজ 314, এখানে যে ট্রেল যে ক্লক ওয়াইজ টুলটা রয়েছে সেটা দিয়ে আমরা এটা ট্রিল করবো। জাস্ট এই সাইজ 341 সাইজ, রিবন থেকে অনেক বড়, জাস্ট এখানে আমি ক্লিক করব, দেন ওকে। তো আমার এখানে লিকুইফাই অ্যাপ্লাই হয়েছে দেখতে পাচ্ছেন। আমি কন্ট্রোল টি প্রেস করে আবার ট্রান্সফর্ম টুলটা অ্যাক্টিভ করে এটাকে সাইজটা বাড়িয়ে নেব, যেহেতু এটা একটু বাঁকা হয়ে গেছে, তাই এখানে যে এটার যে সামনের যে অংশটা সেটা একটু সরে গেছে। তো এটাকে সাইজটা একটু রিসাইজ করে নিই। ট্রান্সফার টুল অ্যাক্টিভ করে কন্ট্রোল টি দিলে ট্রান্সফার টুল অ্যাক্টিভ হয়ে যাবে, অথবা এডিট থেকে ট্রান্সফার টুল অ্যাক্টিভ করে নিয়ে এভাবে আপনারা রিসাইজ করে এটাকে পুরোটা এভাবে ফিল করে নেবেন। দেন ওকে, দেখতে পাচ্ছেন আমার যে রিবনটা সেটা অ্যাপ্লাই হয়ে গেছে। তো আমি এটাকে একটু মুভ টুলের মাধ্যমে আরেকটু নিচের দিকে ড্র্যাগ করে এখানে সেট করব। তো এখন আমার দ্বিতীয় যে কাজটা সেটা হলো এই যে হার্ট তৈরি করা, হার্ট শেপ তৈরি করা কীভাবে তৈরি করতে পারি। তো এখান থেকে যে কাস্টম শেপ টুল রয়েছে সেখান থেকে আমরা হার্ট শেপ খুব সহজেই পেতে পারি। তো এখান থেকে এই যে ফিল কালারটা রেড দিয়ে দিলাম, দিয়ে যদি আমি এখানে শিফট কি চেপে ধরে হার্ট শেপ আঁকি তাহলে খুব সুন্দর হার্ট শেপ আমি তৈরি করতে পারবো চারদিক থেকে সমান। তো এটাকে একটা আমি পজিশনিংটা একটু মাঝখানে করি, এর সাইজটা এমনভাবে করব যাতে আমার কার্ডের যে ওয়াইড আছে, হাইট আছে, হাইটের 50% হয়। তো এভাবে আমরা তৈরি করতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন আমার শেপটা ক্রিয়েট হয়ে গেছে এখানে। তো আমি ডাবল ক্লিক করে কালারটাকে আমি একটু মডিফাই করে একটু ডিপ করে দিচ্ছি, তাহলে ওকে। তো এখানে পাথটা অ্যাক্টিভ করে এখানে আমি ক্লিক করে এটাকে অ্যাক্টিভ করে নিলাম, আবার লেয়ার চলে গেলাম। কালারটাকে আমি আরেকটু ডিপ করতে চাচ্ছি, জাস্ট এখানে এই কালারটা, তাহলে ওকে। তো শেপটা ক্রিয়েট করার পরে আমি শেপটা যে সাইজটা নিয়েছি সেটা আমার যে ডকুমেন্টের যে ওয়াইড হাইটটা আছে হাইটের 50%। তো এভাবে নিয়ে শেপ মাউসের বাম বাটন ডাবল ক্লিক করে লেয়ার স্টাইল উইন্ডোটা নিয়ে আসবো, নিয়ে এসে এখানে বেভেল অ্যান্ড এমবস অ্যাপ্লাই করবো। বেভেল অ্যান্ড এমবসের এখানে style inner bevel, technique smooth, depth যা আছে তাই। তো এখানে অপশনগুলো যা আছে তাই রাখবো ডিফল্ট অবস্থায়, এবং কন্ট্রোলে চলে যাব। কন্ট্রোলে গিয়ে এখানে কন্ট্রোল থেকে আমরা এখান থেকে গজন যে অপশনটা রয়েছে সেটা অ্যাপ্লাই করব, বা গজন ইনভার্স এটা অ্যাপ্লাই করে দেখব। তো এখান থেকে আমরা গজন ইনভার্স আছে, এখানে আরও কিছু অপশন আছে, এগুলো আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন যে কোনটা দিলে সুন্দর মনে হয়, তো সেটাই অ্যাপ্লাই করবেন। এখানে কন্ট্রোল অ্যাপ্লাই করতে পারেন। তো এখানে আমি লগ যেটা অপশনটা রয়েছে, এই যে লগ, এটা আমি এখানে অ্যাপ্লাই করলাম, আমার কাছে এটা ভালো লাগছে। তো এখান থেকে এটা অ্যাপ্লাই করার পরে এখানে আমরা চলে যাবো স্ট্রেইনে। স্ট্রেইন থেকে আমরা এখানে ব্লেন্ডিং মোড মাল্টিপল, ডিস্টেন্স এখান থেকে একটু বাড়িয়ে দিব, বাড়িয়ে কমিয়ে দেখব, সাইজটা এখান থেকে একটু কমিয়ে দিব এবং ডিস্টেন্সটা একটু বাড়িয়ে এবার এটা অ্যাডজাস্ট করে নেব। এভাবে অ্যাডজাস্ট করে এখানে একটা ইফেক্ট দেখা যাচ্ছে, লাইটিং ইফেক্ট দেখতে পাচ্ছেন।
এবং কন্ট্রোল যেটা রয়েছে ট্রিপল রিং ট্রিপল আছে, এখানে রিং ডাবল আছে, এখানে পিক্স আছে, এগুলো অ্যাপ্লাই করে দেখতে পারেন আপনি যে কোনটা দিলে কেমন হয়, যেটা আপনার কাছে ভালো মনে হবে সেটা দিবেন। তো আমি এখানে যেটা অ্যাপ্লাই করব রিং ট্রিপল, এটা অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করে এটা সাইজটা আমি এভাবে বাড়িয়ে কমিয়ে ইফেক্ট আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে দেখা যাচ্ছে চমৎকার ইফেক্ট লাইটিংয়ের। তো ইফেক্টটা দিয়ে আমি এখানে ওকে করব। তো এখানে আমার হার্টের যে শেপটা সেটা তৈরি হয়ে গেছে। তো এবার আমরা যে কাজটা করব, অল্টারকে চেপে ধরে মুভ টুলটা দিয়ে এভাবে ড্রাগ করলে আরেকটা হার্ট শেপ এখানে তৈরি হয়ে গেল। তাহলে কন্ট্রোল টি প্রেস করে এটাকে আমরা ট্রান্সফর্ম করে শিফট অল্টার চেপে এভাবে ছোট করে নিব, দেন ওকে বা এন্টার কি চাপবো, তাহলে এটা ওকে হয়ে গেল। তো পাথ অপশনটা ক্লিক করে পাথ উইন্ডো নিয়ে এসে এখানে ব্ল্যাঙ্ক জায়গায় ক্লিক করলে যে পাথের যে সাইনটা ছিল সেটা চলে গেছে। দেন লেয়ার অপশনে যাব, লেয়ার উইন্ডোটা আবার ওপেন করে এখানে যে হার্টটা আমি এঁকেছি ড্র করছি সেটাকে আমরা পজিশন রিংটা একটু সরিয়ে দেব। আপনি যেখানে খুশি সেখানে রাখতে পারেন, এখানে রাখতে পারেন। তো পুনরায় আমি অল্টারকে চেপে ধরে মুভ টুল দিয়ে এভাবে ড্রাগ করলে আরেকটা হার্ট এভাবে ডুপ্লিকেট হয়ে যাবে। তাহলে আমি এটাকে এখানে রাখতে পারি। পুনরায় পাথ উইন্ডোটা ওপেন করে ব্ল্যাঙ্ক জায়গায় যদি আমি ক্লিক করি তাহলে যে পাথের চারপাশে যে এরিয়াটা দেখা যাচ্ছে বর্ডারটা সেটা হাইড হয়ে যাবে। তো এভাবে আমরা কয়েকটা হার্টের যে কয়েকটা কপি তৈরি করে হার্ট শেপের এভাবে আমরা বিভিন্ন জায়গায় সাজাতে পারি, এখানে এখানে দিতে পারি এবং প্রয়োজন মনে করলে কন্ট্রোল টি প্রেস করে এটার সাইজটা একটু বড় করে দিতে পারি, শিফট অল্টার চেপে এভাবে, দেন ওকে বা এন্টার কি। দেন পাথ অপশনে গিয়ে আমি ব্ল্যাঙ্ক জায়গায় ক্লিক করে আমি পাথের যে এরিয়াটা ছিল সেটা সরিয়ে ফেললাম। তো এভাবে আমরা হার্টের যে বিভিন্ন শেপটা ডুপ্লিকেট করে হার্টটাকে বিভিন্ন পজিশনে সেট করতে পারি। কন্ট্রোল টি প্রেস করে এটাকে আমি আরেকটু বড় করে দিই এবং এটাকে আমি একটু ঘুরিয়ে দিতে পারি এভাবে ইচ্ছা করলে, এবার এন্টার। তো এভাবে আপনারা যতবার খুশি ততবার, অথবা আমি যেভাবে করি সেভাবে করতে পারেন, বা আপনার পছন্দ মতো আপনি আরও কয়েক জায়গায় এই হার্ট শেপটা অ্যাপ্লাই করতে পারেন। তো এখানে যে বড় হার্টটা রয়েছে আমি সেটাকে একটু মডিফাই করে দিচ্ছি, জাস্ট মেন যে হার্টটা রয়েছে বড়টা, কন্ট্রোল টি প্রেস করে ট্রান্সফর্ম করে আমি একটু ঘুরিয়ে দিই, জাস্ট এইভাবে, দেন ওকে। তো এইভাবে আমরা খুব সহজেই হার্ট শেপ দিয়ে বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেলে ডিজাইনটা প্রস্তুত করতে পারি। তো এখানে ইচ্ছা করলে আমরা এই হার্ট শেপটাকে আরেকটা কপি তৈরি করে নিতে পারি। অল্টারকে চেপে ধরে জাস্ট এটাকে ড্রাগ করে এখানে এনে সেট করতে পারি, জাস্ট এই জায়গায়। কন্ট্রোল টি প্রেস করে ট্রান্সফর্ম করে এটাকে একটু ছোট করে দিতে পারি এইভাবে, দেন ওকে। তো কন্ট্রোল টি ট্রান্সফর্ম করে এটাকে একটু ঘুরিয়ে এভাবে দিতে পারি, একটু বড় করে দেই। দেন আবার পুনরায় এটাকে আমি ডুপ্লিকেট করে এই পাশে নিয়ে আসি, তাহলে কন্ট্রোল টি ট্রান্সফর্ম করে ঘুরিয়ে দিই একটু এভাবে। তো এভাবে আমরা বিভিন্ন পজিশনে হার্টে সেট করে design তৈরি করতে পারি এবং আমাদের প্যাটার্ন তো নিচে পিছনে টেক্সচারের উপরে যে হার্টের শেপ দেখাই যাচ্ছে। তো এখন লাস্ট আমরা কি করব, টেক্সট টাইপ করে অ্যাপ্লাই করব। তো এখানে আমি টাইপ টুলটা অ্যাক্টিভ করলাম, অ্যাক্টিভ করে এখানে টনি, এখান থেকে আমি একটা ফন্ট চুজ করে দেবো। বিভিন্ন ফন্ট এখানে আছে বা আপনারা নেট থেকেও ডাউনলোড করে নিতে পারেন। তো আমি এখানে একটা ফন্ট ব্যবহার করবো, অ্যাট্রাকটিভ ফন্ট। এখান থেকে আমরা প্রিস্টিনা ফন্টটা নিয়ে নিব, প্রিস্টিনা ফন্টটা ব্যবহার করব। তো এখানে আমি সাইজটা একটু কমিয়ে দিই, সাইজটা কমিয়ে আমি 36 করে দিলাম। 36 করে ফন্ট কালার আমি হোয়াইট রাখলাম, রেখে এখানে আমি টাইপ করব হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। টাইপ করে এখান থেকে এই যে আইকনটা দেখতে পাচ্ছেন, এখানে ডাবল ক্লিক করলে ক্যারেক্টারের যে উইন্ডোটা আছে সেটা চলে আসবে। তো এখান থেকে আমরা ক্যারেক্টার যে রয়েছে, এই যে লেটারের ক্যারেক্টার, এখান থেকে আমরা এটার সব কিছু নিয়ন্ত্রণ করতে পারি, অর্থাৎ এটা সাইজ, ডেপথ সব কিছু এখান থেকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি। এখান থেকে এটা আমি যে গ্যাপটা আছে সেটা আমি একটু কমিয়ে দিচ্ছি, প্রতিটা লেটারের মাঝখানে যে গ্যাপটা রয়েছে সেটা আমরা এখান থেকে কমিয়ে দিচ্ছি।
জাস্ট মুভ টুলটা দিয়ে আমরা এটাকে ড্রাগ করে জাস্ট এই পাশে নিয়ে আসবো। তো এখানে আমরা এই ফন্টটার যে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে লিখলাম, সেই লেয়ারটা রয়েছে, সেই লেয়ার পরে ডাবল ক্লিক করে লেয়ার স্টাইলটা নিয়ে আসলাম। দেন স্ট্রোক অ্যাপ্লাই করি। এখানে ব্ল্যাক স্ট্রোক অ্যাপ্লাই করা যায়, আপনার পছন্দ মতো যে কোনো স্ট্রোক আপনি এখান থেকে ম্যাচ করে অ্যাপ্লাই করতে পারেন। তো আমি এখানে একদম লাল যে রেড লাইট রেড যেটা রয়েছে সেটা অ্যাপ্লাই করলাম। দেন ওকে। তো ভেভেল অ্যাপ্লাই ইচ্ছা করলে অ্যাপ্লাই করতে পারেন। তো আমি এখানে একটা ড্রপ শ্যাডো দিয়ে দিব, দেন ওকে। তো তৈরি হয়ে গেল আমাদের হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে যে গ্রিটিং কার্ড। তো এভাবে আমরা খুব সুন্দর সুন্দর ভ্যালেন্টাইন্স ডে কার্ড তৈরি করতে পারি ফটোশপের মাধ্যমে, ফটোশপের নিজস্ব এলিমেন্ট ব্যবহার করে। তো আশা করি tutorial ভালো লেগে থাকবে। tutorial ভালো লাগলে অবশ্যই বাংলা tutorial টিভিকে সাবস্ক্রাইব লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী tutorial দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।